Pro Max দুইশো ছাপ্পান্ন G B, eighty one percent battery health, hundred percent authentic ভাই, সব ওকে ভাই, টু টোন ফেস আইডি সব ওকে, নিবেন আর চালাইবেন খালি।
iPhone eleven Pro Max সব ওকে। ওকে, কত পাচ্ছি আজকে?
অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স।
একুশ হাজার টাকা। ভাই আপনি ঠিক আছেন তো?
অবশ্যই ভাই ঠিক আছে, গোল্ডের ইয়ে দেওয়া সবগুলাতে অরিজিনাল গোল্ড ভাই,
ওকে, সবগুলোতে গোল্ড ইউজ করছে, অরিজিনাল গোল্ড। ওকে, অরিজিনাল আঠারো ক্যারেট যে গোল্ডটা আছে ওইটা ইউজ করছে। দেখেন মানে কোনো রকম কালার উঠবে না, আর চামড়া উঠবে, নষ্ট হবে না।
না কালার উঠবে না, চামড়া উঠবে না, অরিজিনাল লেদার এগুলা। Redmi Note ten Pro Max only সাত হাজার টাকা, সাত হাজার টাকা Redmi Note ten Pro Max with box অবশ্যই চলবে ভাই।
মাত্র সাত হাজার টাকায় phone চলবে, phone চল।
Eleven Pro Max all okay, super fresh ভাই, অল ওকে সুপার ফ্রেশ।
Okay, iPhone eleven Pro Max সব অল ওকে।
জি, sixty four G B battery health কিন্তু পেয়ে যাচ্ছেন এটাতে আপনারা সেভেন্টি সেভেন অরিজিনাল ব্যাটারি।
ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে দাম থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার পাঁচশো,
নতুন প্রাইস প্রায় ফোর থাউজেন্ড থেকে ফাইভ থাউজেন্ড ইউএস ডলার। মাত্র তিন চার দিন ইউজ করা হয়েছে ভাই।
তিন দিন use।
Meizu twenty pro infinity edition ভাই, বাংলাদেশে কারোর শপে এটা অ্যাভেলেবেল, এক পিসও অ্যাভেলেবেল নাই ভাই, চ্যালেঞ্জ করে দিব আমি।
Okay ওকে, মানে এক পিসও নাই। দেখেন iPhone X S, ওকে, আঠারো হাজার, সতেরো আজকে ভাই।
iPhone X S super fresh condition দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা ভাই। এক্সের থেকেও কম দামে এক্সেস যা দিয়ে দিলাম সতেরো থ্রি, এটাও আমি sure বাংলাদেশে এক পিস অ্যাভেলেবেল আছে।
Okay okay, Xiaomi Turbo three
কেন বাংলাদেশে এক পিস অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে আপনার জিজ্ঞেস করতে পারেন। এটা এক হাজার জিবি ভাই, এক হাজার চব্বিশ জিবি স্টোরেজ, জি M five update model যেটা, জি এটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন জিবি আটশো পঁয়তাল্লিশ প্রসেসর।
কেন ভাইয়া? এক হাজার G B, M five. Okay
মজার ব্যাপার, এগুলোও কিন্তু সব হলো মানে hundred percent authentic leather.
okay, original leather.
আবার এইটা কিন্তু অরিজিনালি এলভির সাথে কোলাপ করা। ফোল্ড ফাইভে fold five পাঁচশো বারো জিবি ভাই,
Okay, Samsung Galaxy Fold five পাঁচশো বারো জিবি। এটা কি পছন্দের একটা কাভারও লাগায় রাখছেন?
জি এক্সএস ম্যাক্স আমাদের কাছে পেয়ে যাচ্ছেন hundred percent অথেন্টিক প্রোডাক্ট, বক্স সহ দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি পেয়ে যাবেন eighty five, hundred percent authentic non boosted product পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার যান পঁচিশ হাজার টাকা দিয়ে।
iPhone এক্সএস ম্যাক্স বক্স সহ। ওকে, পঁচিশ হাজার, আর একটু কমান।
Xiaomi চোদ্দ প্রো মাত্র এক মাস ইউজ করা হয়েছে ভাই, মাত্র এক মাস ইউজ করা হয়েছে, as like brand new condition, eight gen three processor, হালকা কার্ভ ডিসপ্লে, ষোলো পাঁচশো বারো জিবি ভাই, আবার one plus only একুশ হাজার টাকা ভাই, যেটা নেবেন একুশ, কালো নিলেও একুশ, পার্পেল কালার নিলেও একুশ।
Xiaomi চোদ্দ প্রো মাত্র এক মাস ইউজ। okay, ষোলো পাঁচশো বারো। Samsung Galaxy S twenty one plus একুশ।
এস টোয়েন্টি ওয়ান প্লাস যেটা নেবেন ভাই, ডিসপ্লেতে কোনো ডট শ্যাডো কোনো মাইন্ড নাই ভাই।
ওকে, যেটা নেন একুশ হাজার টাকা।
ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি Lenovo Y ninety, Lenovo Y ninety gaming device, পুরোটা পিছনে কিন্তু ভাই দুইটা কুলিং ফ্যান অ্যাটাচ করা আছে, দুইটা কুলিং ফ্যান, আবার ডবল চার্জিং পোর্ট, নিচ দিয়েও চার্জিং পোর্ট, আবার এই যে পাশ দিয়েও চার্জিং পোর্ট।
Lenovo Y ninety. Okay, cooling fan দেওয়া আছে। ওকে, এই দেখ
পিক্সেলের fold as like brand new condition ভাই, উপর দিয়ে পলি করা, সামনে দিয়েও কিন্তু প্রোটেক্টর লাগানো ভাই, সর্বোচ্চ হয়তো দুই মাস ইউজ করা হয়েছে।
brand new. Use কতদিন ভাই? ওকে, দুই মাস ইউজ হবে।
Pixel Fold as like brand new condition, market challenge প্রাইসে ভাই অনলি মেইজু লাকি এইট, এটা মনে হয় কারো কাছে নাই, এক পিসই আছে আমাদের কাছে।
আচ্ছা, Pixel Fold কত পাচ্ছি আজকে? পাঁচশো। ওকে ওকে, এক পিসই আছে। Meizu Lucky eight, কত জিবি এটা?
Lucky eight as like brand new, সর্বোচ্চ সাত দিন দশ দিন ইউজ করা হয়েছে। ম্যাজিক এইট প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি।
Okay, Red Magic eight Pro.
মজার ব্যাপার, এটা কিন্তু গ্লোবাল ডিভাইস, এটা কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট না, গ্লোবাল ডিভাইস।
ওকে, এটাও কিন্তু গেমিং phone. এটা কি কুলিং ফ্যান ইউজ করছে ভাই?
জি কুলিং ফ্যানও ইউজ করছে এটাতে।
এই আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্টকারীকে কি গিফট দিবেন?
জি আমরা দুইজন সর্বোচ্চ কমেন্টকারীকে অ্যাপেল ওয়াচ দিয়ে দিব, দুইটা স্মার্ট।
ওকে, দুইটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি এএস গ্যাজেট ভিলাতে। আর এএস গ্যাজেট ভিলাতে আসলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বলতে পারি যে এই মার্কেটে সবচেয়ে ভালো প্রাইস তো দেন, তার পাশাপাশি Jamuna Bashundhara challenge price তো থাকে, তো আজকে প্রাইসগুলো কেমন দিবেন ভাই?
অবশ্যই চ্যালেঞ্জ থাকবে। জি ভাই, ভাই অবশ্যই সুপার ধামাকা অফার থাকবে। ভিডিওটি এক সেকেন্ডের জন্য কিন্তু টানবেন না, টানলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন।
ওকে, আর আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্টকারীকে কি গিফট দিবেন?
জি, আমরা দুইজন সর্বোচ্চ কমেন্টকারীকে অ্যাপেল ওয়াচ দিয়ে দিব, দুইটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে ভাইয়া, জাস্ট কমেন্ট করলেই হবে।
ওকে, দুইটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে, শুধু কমেন্ট করলেই হবে। ওকে, তো ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করেন, তাহলে কিন্তু এই গিফটগুলো পাবেন। আচ্ছা, সবে অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে হয় পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
এবং আরেকটা সহজ লোকেশন আছে, আপনি যমুনাতে আসার পরে একটু সামনে আসলে এই মানে
জি, একটু সামনে গেলে আমাদের মার্কেট পেয়ে যাবেন, আর বাস ভাড়া কিন্তু সর্বোচ্চ পাঁচ টাকায় নেবে।
দুই কিলোমিটার হয়তো বা আসলেই ভাইয়াদের শপটা পেয়ে যাবেন।
জি,
আর ঢাকা বাইরে কীভাবে ফোনগুলো পারচেস করবে?
আর ওয়ারেন্টি পলিসি তো আপনারা জানেনই, আমাদের কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পলিসি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আর ঢাকা বাইরে কীভাবে ফোনগুলো পারচেস করবে?
ঢাকার বাইরের জন্য আপনারা এটাও সহজ নিয়ম, দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা আপনারা phone হাতে পেয়ে দিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা কিন্তু কুরিয়ার থেকে চেক করে দেখে তারপরে টাকা দিয়ে নিতে পারবেন।
ওকে, তাহলে শুরু করি ভাইয়া।
জি, আমরা অবশ্যই ভাই আনকমন phone দিয়ে শুরু করব, যেহেতু বাংলাদেশে first time A S Gadget Valley নিয়ে এসেছে titanium M eight eight four eight মডেলটা, ওয়ার্ল্ডের সব থেকে দামি luxurious phone.
ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন আজকে? Okay okay M eight eight four, okay
এগুলো কিন্তু নতুন প্রাইস প্রায় ফোর থাউজেন্ড থেকে five thousand U S dollar.
okay
তো প্রথমে যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো M four titanium eight eight four এইটের এম ফোর মডেলটা, স্ন্যাপড্রাগন এইট টোয়েন্টি চিপসেট।
M four,
আর এগুলো কিন্তু hundred percent authentic original leather. আপনি আপনারা সাইডগুলো দেখছেন, সাইড বর্ডার কতটা প্রিমিয়াম, বলা যেতে পারে যে রাজা বাদশাদের phone.
মানে একদম অরিজিনাল লেদার। হ্যাঁ, ওকে, মানে এগুলো একসময় রাজা বাদশারাই ভাই ইউজ করতো, লাক্সারিয়াস phone.
জি, লাক্সারিয়াস ডিভাইস। এমনি এমনি কিন্তু ভাই এটার দাম চার থেকে পাঁচ হাজার ডলার হয় নাই।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
তো আজকে এস গ্যাজেট ভ্যালিতে কিন্তু পেয়ে যাচ্ছেন ডিভাইসটা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, মানে কোটি টাকার phone পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
সবগুলাতে কিন্তু আপনার হচ্ছে এই দেখেন গোল্ডের ইয়ে দেওয়া, সবগুলাতে অরিজিনাল গোল্ড ভাই,
ওকে, সবগুলোতে গোল্ড ইউজ করছে, অরিজিনাল গোল্ড। ওকে, অরিজিনাল আঠেরো ক্যারেট যে গোল্ডটা আছে ওইটা ইউজ করছে, দেখেন মানে কোনো রকম কালার উঠবে না আর চামড়া উঠবে, নষ্ট হবে না, অরিজিনাল লেদার ইউজ করছে।
না কালার উঠবে না, চামড়া উঠবে না, অরিজিনাল লেদার এগুলা। জি,
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এম ফোর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে পাঁচ পিস অ্যাভেলেবেল আছে, পাঁচটা পাঁচ কালারের পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
ভাই এগুলো কি নিজেই কি কাস্টমস করে আসছেন এরকম কিছু?
না, এগুলা কিন্তু ভাইয়া মানে মডেলটা এরকম, ওরা কাস্টমাইজ ডিভাইসগুলাই বানায় থাকে অর্ডারের জন্য, ওরা পার্সোনালি কাস্টমাইজ ডিভাইসগুলো বানায়।
ওকে,
যেমন এটা কিন্তু অরিজিনাল স্নেক লেদার, এটা স্নেক লেদার, এটা ক্রোকোডাইল লেদার, অরিজিনাল, সব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাইয়া।
দেখেন অরিজিনালটা। ওকে ওকে, অরিজিনালটা একদম অরিজিনাল। এই দেখেন, এটাও কিন্তু অরিজিনাল লেদার, যেটা দেখতে পাচ্ছেন সব অরিজিনাল।
কেউ যদি এই মডেলটা কপি প্রমাণ করতে পারেন ভাইয়া, আমি এক লাখ টাকা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আপনার সামনে, এক লক্ষ টাকার চ্যালেঞ্জ।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
কেউ যদি এসে বলতে পারেন ভাই এগুলো তো মাস্টার কপি phone, আমি এক লক্ষ টাকা আপনাদেরকে উপহার দিব।
ওকে, বা এগুলো চামড়াটা অরিজিনাল না, যদি প্রমাণ করতে পারেন এক লক্ষ টাকা উপর দেওয়া হবে।
জি, যদি প্রমাণ করতে পারেন আমি এক লাখ টাকা উপহার দিয়ে দিব আপনাদেরকে। জি ভাই, এটার বড় ভাই M five update model যেটা, জি এটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন জিবি আটশো পঁয়তাল্লিশ প্রসেসর।
ওকে, আচ্ছা নেক্সট মডেলে চলে যায়। M five, okay
মজার ব্যাপার, এগুলোও কিন্তু সব হলো মানে hundred percent authentic leather.
okay, original leather.
আবার এইটা কিন্তু অরিজিনালি এলভির সাথে কোলাপ করা, লুইস ভুটনের সাথে অরিজিনালি কোলাপ করা।
Okay, এই যে সবচেয়ে এগুলো কি ভাই মানে ওয়াচ ইউজ করা আছে দেখেন, মানে আপনার রোলেক্স কেনার টাকা নাই, বাট আপনি এটা রোলেক্সের ফিল পাবেন।
ও পিছনে কিন্তু টাচ স্ক্রিন আছে। জি জি জি, দেখছেন? জি জি ভাই, জোস একটা জিনিস ভাই, ক্যামেরাটাও সুন্দর ভাই,
ও একটু ক্যামেরাটা দেখাই না ভাই, এই যে দেখেন। ওকে, মানে ক্যামেরা বা এগুলোর জন্য খুব ভালো হবে, লাক্সারিয়াস ফোন একদম।
জোস জিনিস ভাই, লাক্সারি ফোন ভাই, মানে হাতে ভাই ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ একদিন চলে যাবে, এগুলো ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে।
এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন থাকে ভাইয়া? একদিন চলে যাবে।
জি
এবং কিছু কিছুতে কিন্তু অরিজিনাল আঠেরো ক্যারেট গোল্ড ইউজ করছে এগুলাতে সাইড দিয়ে।
জি
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
ভাই, এম ফাইভটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। ওকে
অনেকগুলা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই দেখেন এখান থেকে শুরু ভাইয়া।
ভাই, এগুলো তো বাংলাদেশে এক পিস।
বাংলাদেশে এক পিস ফার্স্ট টাইম নিয়ে এসেছে এস গ্যাজেট ভ্যালি, ইনশাল্লাহ অন্য কেউ এই ডিভাইসটা পাবে না, কারণ অন্য কেউ আনেই নাই, অন্য কেউ দেখেও না এই ডিভাইসটা।
ওকে, অন্য কোথাও পাবে না। ওকে, একটাও পাবে না। দেখেন এইটা যমুনা বলেন, বসুন্ধরা বলেন, এই ফোনগুলো অন্য কোনো শপে পাবেন না।
জি আপনারা বেশি না, খুব সহজভাবে গুগল গুগলে চলে যাবেন, সার্চ দিবেন titanium eight eight four eight M five model এবং প্রাইস লিখে সার্চ দিবেন, দেখবেন এগুলোর দাম কতটা, দেন কতগুলো available আছে।
okay ওকে ওকে আচ্ছা next model
তারপর চলে যাচ্ছি আমরা রেডমির K sixty pro champion performance edition, ষোলো পাঁচশো বারো G B, Snapdragon eight gen two processor. এটা আশা করি বাংলাদেশে এক দুই পিস আছে আশা করতেছি।
eight gen two. ওকে, এটা কি একদম গেমিং ফোন?
গেমিং ডিভাইস ভাই, চ্যাম্পিয়ন পারফরমেন্স লিমিটেড এডিশন পেয়ে যাচ্ছেন অনলি ছত্রিশ হাজার টাকা ভাই, অনলি ছত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, এটা কত পাচ্ছি আজকে? ছত্রিশ হাজার। আরেকটু ডিসকাউন্ট করেন, পঁয়ত্রিশ হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
যান পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ।
ভাই শাওমি ফিফটিন ভাই অস্থির একটা প্রাইসে দিয়ে দিব, এইট জেন এলিট প্রসেসর, শাওমির লেটেস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে ভাই সাতান্ন হাজার টাকা ভাই, সাতান্ন হাজার টাকা ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না ভাই, পুরো অফার প্রাইস।
ওকে, শাওমি ফিফটিন। ওকে, সাতান্ন হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইস তো ভাই অন্য দশটা দোকানে খুঁজে পাবো না। হ্যাঁ, পুরো অফার প্রাইস। কেউ যদি এই প্রাইস দেয় আরো কমায় দিবেন।
আরও কমাই দিব ভাইয়া, চ্যালেঞ্জ করে দিলাম ভাইয়া।
ওকে, চ্যালেঞ্জ তো ভাই। ওকে, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
ভাই একটা অফার দিয়ে দিচ্ছি আসুসের rock two, Asus ROG two আট একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি আমাদের কাছে সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা দিয়ে দিলাম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা ভাই।
Asus ROG two. ওকে, সতেরো হাজার। আরেকটু ডিসকাউন্ট করেন ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা। গেমিং ফোন একদম অফার প্রাইসে পাচ্ছেন ষোলো হাজার পাঁচশো, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন। ওকে, এগুলো hundred percent waterproof.
এক্সপেরিয়ার ওয়ান মার্ক ফোর ভাই, hundred percent waterproof authentic device, Xperia one mark four আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা one mark four.
okay, চুবাই দিবেন তো ভাই? ওকে, পঁচিশ, hundred Percent waterproof, আগে চুবাবেন দেন তারপরে নেবেন।
জি তারপরে নেবেন ভাইয়া অনলি পঁচিশ হাজার টাকা।
অফার প্রাইসে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা।
ভাই শাওমির মিক্স ফোল্ড, এটাও আশা করি হাতে গোনা একটা দুইটা শপে থাকলেও থাকতে পারে।
Xiaomi Mix four. ওকে,
স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসরে কিন্তু একটা ডিভাইস, এটা যদিও সেট আপ করা নাই, সেট আপ করতে হবে না, এটা সেট আপ করতে হবে।
triple eight. Okay, set up করা আছে এটা। ওকে, একদম নতুন দেখেন। হ্যাঁ, আচ্ছা, সেট আপ চাচ্ছে, যাক network দিলে।
এই দেখেন as like super duper condition, as like super duper condition.
okay, আচ্ছা, এই যে সেট আপ করতে হবে না, সমস্যা নাই। এই যে ওকে, সেটা হয়ে গেছে না?
তারপর আমি দেখাই দিই কাস্টমার অলরেডি সেট আপ হয়েও গেছে। এই যে জি ভাই ক্যামেরা কিন্তু চমৎকার, বারো দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight, Snapdragon triple eight, Xiaomi Mix Fold পেয়ে যাচ্ছেন অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা ভাই, সাঁইত্রিশ হাজার টাকায় দিয়ে দিলাম, যান সাঁইত্রিশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, এটা একটু ক্যামেরাটা দেখাই ভিউয়ারদের। বারো দুইশো ছাপ্পান্ন ক্যামেরাটা দেখেন ভিউয়ারদের, triple eight কে, হ্যাঁ processor. ওকে, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। আর একটু ডিসকাউন্ট করেন ভাই, সাঁইত্রিশ হাজার টাকা, পুরো অফার প্রাইসে পাচ্ছেন,
ভাই নতুন কিন্তু এগুলো এক লাখ বিশ টাকা, এক লাখ তিরিশ হাজার টাকার মধ্যে দাম ছিল।
মানে ডিসপ্লের দামে phone পাচ্ছেন, একদম ডিসপ্লের দামে phone পাচ্ছেন।
জি ডিসপ্লের দামে আজকে phone পেয়ে যাচ্ছেন ভাই।
ওকে, Xiaomi K eighty,
শাওমির K eighty eight gen three processor, পাঁচশো বারো জিবি ভাই, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ, সর্বোচ্চ হয়তো পনেরো থেকে বিশ দিন আগে অ্যাক্টিভ করা হয়েছে ফোনটা, পনেরো থেকে বিশ দিন ইউজ হবে, এর বেশি ইউজ হবে না ভাই।
এটা ইউজ কতদিন ভাই? পনেরো থেকে বিশ দিন ইউজ হবে, এর বেশি না। ওকে
কে এইটটি পাঁচশো বারো জিবি ভাই, পাঁচশো বারো জিবি কিন্তু বাংলাদেশে কারো কাছে নাই ভাই, যা যেগুলো পাবেন এগুলো দুশো ছাপ্পান্ন জিবি পাবেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা কে এইটটি দিয়ে দিলাম, চৌত্রিশ হাজার টাকা, এইট জেন থ্রি কে এইটটি পেয়ে যাচ্ছেন চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা, এইট জেন থ্রি মাত্র চৌত্রিশ হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
নোট টেন আজকে একটা অফার দিয়ে দিতেছি, ধামাকা অফার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে ভাই।
ওকে, নোট টেন,
মানুষ ভাবতে পারে যে ডিসপ্লে ডিসপ্লে চেঞ্জ, ভাই ডিসপ্লে চেঞ্জ মনে হইলে ভাই ফোন ফ্রিতে দিয়ে দিব, আর কোনো কথা আছে?
ওকে, ফোন ফ্রি।
Phone free challenge, phone free challenge, সতেরো হাজার টাকা অনলি, নোট টেন অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন।
এমন প্রাইস দেন ভাই কাস্টমাররা যাতে দৌড়ায় চলে। সতেরো হাজার, নোট টেন মাত্র সতেরো হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, ওটা ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, সতেরো হাজার টাকা।
জি জি ভাই, আজকে এস টোয়েন্টি ওয়ান প্লাসের একটা অফার দিয়ে দিচ্ছি, S twenty one plus only একুশ হাজার টাকা ভাই।
ওকে, হুম, Samsung Galaxy S twenty one plus একুশ।
যেটা নেবেন একুশ, কালো নিলেও একুশ, পার্পেল কালার নিলেও একুশ। এস টোয়েন্টি ওয়ান প্লাস যেটা নেবেন ভাই, ডিসপ্লেতে কোনো ডট শ্যাডো কোনো মাইন্ড নাই ভাই।
ওকে, যেটা নেন একুশ হাজার টাকা।
কাস্টমাররা ভাবতে পারে যে মনে হয় ডট আছে শ্যাডো আছে, আমি দেখাই দিচ্ছি, এই দেখেন ভাই কতটা সুপার ফ্রেশ, কতটা সুপার ফ্রেশ ভাই।
ওকে, না যে প্রাইস দিচ্ছেন ভাই এরকম মনে করাটাই স্বাভাবিক। এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ডট বা মাইর খাওয়া নাই। আমার এক
না ভাই, আমরা অফার দিব ইনশাল্লাহ, হালাল অফার দিব ভাই।
ওকে, আমার কথা হচ্ছে আপনি এই ফোনটা নিবেন অবশ্যই দেখে নিবেন।
জি, Xiaomi চোদ্দ প্রো মাত্র এক মাস ইউজ করা হয়েছে ভাই, মাত্র এক মাস ইউজ করা হয়েছে, as like brand new condition, eight gen three processor, হালকা কার্ভ ডিসপ্লে, ষোলো পাঁচশো বারো জিবি ভাই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে।
Xiaomi চোদ্দ প্রো মাত্র এক মাস ইউজ। okay, ষোলো পাঁচশো বারো। ভাই এইটা থাকলে তো আর এই যে কম্পিউটার লাগবে না নাকি ভাই?
না কিচ্ছু লাগবে না ভাই, সব করতে পারবেন।
এটা দিয়ে সব কিছু করা যাবে। আচ্ছা, কত পাচ্ছি?
পেয়ে যাচ্ছেন অনলি তিপ্পান্ন হাজার টাকা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ
তিপ্পান্ন হাজার টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন।
ভাই। Xiaomi eleven, Xiaomi eleven কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক পিস অ্যাভেলেবেল আছে, এই একটা অ্যাভেলেবেল আছে, প্রচুর কোয়ান্টিটি আছে, কালার আছে ভাই।
ওকে, Xiaomi eleven, ওকে প্রচুর কোয়ান্টিটি আছে, কালার আছে।
এই যে আরেকটা কিন্তু লিমিটেড এডিশনের কালার আছে আমাদের কাছে, leather leather edition যেটা, এই দেখেন Xiaomi eleven, খুব চমৎকার একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট।
Okay, leather edition Xiaomi eleven, একদম নতুন কন্ডিশন। এটা ইউজ সর্বোচ্চ এক সপ্তাহ, আরো কম ভাই, আরো কম ইউজ হবে।
জি ভাই, আরো কম ইউজ হয়েছে, আরো কম ইউজ হয়েছে।
এই যে পলি করা আছে, এটা একটু দেখান।
তো Xiaomi eleven এই দেখেন as like brand new ভাইয়া, as like brand new,
ওকে, brand new condition, একদম পলি করা, চার্জিং পোর্টগুলো দেখলেই বুঝতে পারবেন।
as like brand new.
আচ্ছা, এগুলো কত পাচ্ছি আজকে?
তো স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসর Xiaomi eleven, আট দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা Xiaomi ইলেভেন অফার প্রাইসে পাচ্ছেন।
ভাই এটা মনে হয় বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি Lenovo Y ninety, Lenovo Y ninety gaming device, পুরোটা পিছনে কিন্তু ভাই দুইটা কুলিং ফ্যান অ্যাটাচ করা আছে, দুইটা কুলিং ফ্যান, আবার ডবল চার্জিং পোর্ট, নিচ দিয়েও চার্জিং পোর্ট, আবার এই যে পাশ দিয়েও charging port, double charging port ভাই, double charging port.
ওকে, Lenovo Y ninety, okay, cooling fan দেওয়া আছে। ওকে, এই দেখেন পাঁচ দিয়ে double charging port.
Processor হিসেবে পেয়ে যাচ্ছেন eight gen one gaming processor, only price পড়বে ভাইয়া বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
Okay, কত পাচ্ছে? চব্বিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো।
জি, এটা কিন্তু মার্কেটে এক লাখ টাকার উপরে দাম আছে ভাইয়া, এক হাজার ডলারের উপর দাম আছে।
ওকে, এইটা দিয়ে এটা দিয়ে পুরো মানে প্রচুর গেম খেলতে পারবেন, গেম সারাদিন গেম খেলবেন তাও ফোন হিট হবে না, কারণ এখানে কুলিং ফ্যান দিয়ে দিচ্ছে।
প্রচুর গেম খেলতে পারবেন ভাই, সারাদিন গেম খেলবেন, জি কোনো হিট হবে না।
ওকে, হুম, Xiaomi twelve,
Xiaomi twelve আট একশো আঠাশ GB, অল্প কিছুদিন ইউজ করা, as like brand new condition. এটাতে কিন্তু হারমান কার্ডনের স্পিকার ইউজ করা হয়েছে, eight gen one processor, পেয়ে যাচ্ছেন only একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা Xiaomi twelve।
okay, eight gen one, একুশ। ভাই আর একটু গরম করে দেন না।
আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এইট জেন ওয়ানের ফোন।
ওকে, উনিশ উনিশ হাজার পাঁচশো, বিশ হাজার, আচ্ছা ভুল হয়েছে, বিশ হাজার টাকা।
জি দিয়ে বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে দিলাম, বিশ হাজার টাকা ভাই।
ওকে, হুম, Xiaomi চোদ্দো, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস.
Xiaomi চোদ্দ আজকের জন্য অফার ষোলো পাঁচশো বারো জিবি ভাই, অফারে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই। ছোট্টখাট্ট একটা ইস্যু আছে, সামনের ক্যামেরাটা শুধু অন হচ্ছে না সফটওয়্যার আপডেট দেওয়ার পরে।
Okay ওকে, ক্যামেরা তো অন করলাম তখন, এই যে সামনেরটা, হ্যাঁ সামনেরটা, আচ্ছা আচ্ছা, সফটওয়্যার আপডেট এটা আবার ঠিক করা যাবে তো নাকি?
ও ঠিক আছে, হ্যাঁ জি সামনেরটা সামনেটা সফটওয়্যার আপডেট দেওয়ার পরে হ্যাং হ্যাং হয়ে থাকে। জি জি ঠিক করা যাবে, আমরা কোনো phone খুলি না, যেটা যে অবস্থায় আছে ওই অবস্থায়।
আপডেট দিলে হয়তো। ওকে,
ভাই Xiaomi eleven Ultra পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন অনলি তেত্রিশ হাজার টাকা ভাই, তেত্রিশ হাজার টাকা ভাই।
Xiaomi eleven Ultra পাঁচশো বারো জিবি তেত্রিশ হাজার টাকা পাচ্ছেন, পাঁচশো বারো জিবি।
মার্কেটে এখনো ছত্রিশ সাঁত্রিশ করে সেল হইতেছে পাঁচশো বারো জিবি।
ওকে, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
ভাই iQOO nine pro B M W edition eight gen one processor, এটা একটা গেমিং ডিভাইস, ক্যামেরাও চমৎকার ভাই।
হুম, eight gen one, okay,
iQOO nine pro super duper condition, as like brand new condition, two fifty six G B পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা।
brand new কন্ডিশনে আছে, আটাইশ হাজার, অনলি আটাইশ হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
ভাই সস্তা একটা phone দিয়ে দিচ্ছে আজকে এগারো হাজার পাঁচশো টাকা, Infinix Note thirty.
Okay, Infinix Note thirty কত আজকে?
জি যাদের বাজেট কম অনলি এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, অল্প কিছুদিন ইউজ। ওকে, হুম,
ভাই পিক্সেলের fold as like brand new condition ভাই, উপর দিয়ে পলি করা, সামনে দিয়েও কিন্তু প্রোটেক্টর লাগানো ভাই, সর্বোচ্চ হয়তো দুই মাস ইউজ করা হয়েছে।
brand new use কতদিন ভাই? ওকে, দুই মাস ইউজ হবে।
Pixel fold as like brand new condition, market challenge প্রাইসে ভাই অনলি চুয়ান্ন হাজার টাকা, অনলি চুয়ান্ন হাজার টাকা, কেউ দিতে পারবে না ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, Pixel Fold কত পাচ্ছি আজকে? চুয়ান্ন হাজার টাকা। এটাও চার্জ নাই, বাট আপনি আসলে বা ভিডিও কল দিলে আপনাকে ওপেন করে দেখা দিবে, কোনো সমস্যা নেই।
জি আমরা দেখাই দিব
ওকে, হুম,
ভাই। চলে যাচ্ছি Galaxy S ten five G two fifty six G B, Galaxy S ten five G two fifty six G B super duper condition ভাই, এক like brand new condition two fifty six, এটা কিন্তু S ten five G মানে বড় বড় ভেরিয়েন্ট যেটা আর কি।
Sam okay, Samsung Galaxy S ten five G একদম brand new condition, S ten five G. আচ্ছা, এটা কত পাচ্ছি?
ফাইভ জি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে only জি প্লাস অনলি একুশ হাজার টাকা।
Five G plus, maybe plus, একুশ হাজার টাকা, একুশ হাজার five G, এটা বড়টা।
জি এটা কিন্তু এস টেন প্লাস না, S ten five G আপডেটটা। জি ভাই এস twenty two আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন S twenty two আট একশো আঠাশ G B physical dual SIM super fresh condition পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ পুরো ভাই, ফিজিক্যাল ডুয়েল আবার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট অনলি পঁচিশ হাজার টাকা, S twenty two super duper condition মাত্র পঁচিশ হাজার টাকা।
Okay, Samsung Galaxy S twenty two, okay, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র পঁচিশ। এ ক্লাসের প্রোডাক্ট, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট বলেন বা যেভাবে ইচ্ছা দেখে নিতে পারবেন।
ভাই Galaxy S twenty three super duper condition, hundred percent waterproof product, অল্প কিছুদিন ইউজ হয়েছে, সর্বোচ্চ তিন থেকে চার মাস ইউজ করা হয়েছে।
use কতদিন ভাই? ওকে
এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ যেটাই নেবেন ভাই উনচল্লিশ হাজার টাকা পড়বে, উনচল্লিশ হাজার টাকা পড়বে যেটাই নেবেন উনচল্লিশ হাজার টাকা S twenty three.
ওকে, উনচল্লিশ হাজার টাকা, যেটাই নেবেন অফার প্রাইসে মাত্র উনচল্লিশ হাজার। S twenty three, okay ওকে, সব ইউএসএ ভেরিয়েন্ট।
আর অবশ্যই কিন্তু সব স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট আমাদের কাছে যা আছে সব ইউএসএ ভেরিয়েন্ট ভাই।
হুম,
Pixel four X L as like brand new, as like brand new, as like brand new Pixel four X L আর মার্কেটে পাওয়াই যায় না ভাই এত ফ্রেশ কন্ডিশন।
Pixel four X L, okay, brand new condition, okay, পাওয়াই যায় না বর্তমানে।
জি আনলিমিটেড স্টোরেজ আছে।
এটা কিন্তু গুগলে আনলিমিটেড স্টোরেজ।
জি অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা Offer price.
কত হচ্ছে? এগারো হাজার পাঁচশো offer price. ওকে, হুম,
ভাই Galaxy S twenty three F E পুরো ব্র্যান্ড নিউ, এটা কিন্তু inactive, inactive with box, বক্সটা এখনো হাতে পাই নাই বা চলে আসবে আজকে রাতের মধ্যে, একদিনও ইউজ করা হয় না, ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই, এখনো ইনটেক পলি উঠানো হয় না, দেখেন ইনটেক পলি উঠানো হয়।
inactive মানে একদিনও ইউজ না। ওকে, এই যে পলি আছে উপরে, এই পলিও তো উঠানো নেই, পলি করা আছে।
জি তো ইনঅ্যাক্টিভ না, এটা ইউজড, তারপরে এটা এটা as like brand new condition আছে ভাই।
হ্যাঁ, এটা পলি করা আছে, এটাও সেম, এটা ইউজড, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আচ্ছা, দুইটা কত পাচ্ছি?
তো যেটা ব্র্যান্ড নিউ থাকবে একবারে পলি টলি করা, এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে,
আর যেগুলোতে ধরেন পলি নাই এগুলো পেয়ে যাবেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর মজার ব্যাপার ফোনগুলো কিন্তু এগুলো Snapdragon variant, Snapdragon U S A U S A variant.
তেত্রিশ হাজার পাঁচশো টাকা, Snapdragon variant, সব গেমিং ফোন, সব U S A variant gaming phone.
জি ভাই Galaxy S twenty one super fresh দুশো ছাপ্পান্ন জিবি, বলেন কত টাকা দিব আজকে অফারে?
Okay, হুম, Samsung Galaxy S twenty one, সবগুলো কালার আছে, দুশো ছাপ্পান্ন জিবি।
সুপার ফ্রেশ কন্ডিশন, বলেন আপনি বলবেন অফার ভাই, সতেরো হাজার টাকা তো আমরা যদিও কিনতে পারি না, তারপর আপনাদের জন্য একটা ধামাকা অফার দিয়ে দিতেছি বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি একুশ হাজার টাকা করে, একুশ হাজার টাকা করে টু ফিফটি সিক্স জিবি।
আজকে অফার করে দেন ভাই, অফার সতেরো হাজার, হ্যাঁ, কত পাচ্ছি? একুশ হাজার। ভাইয়া আর একটু ডিসকাউন্ট করে দেন না।
জান আরো পাঁচশো ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো টাকা ভাই,
ওকে, বিশ হাজার পাঁচশো অফার প্রাইস, একদম অফার প্রাইস, মানে একশো আড়াই জিবি এই প্রাইসে কেউ দিবে না।
অফার প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি ওয়ান পাবেন না, টু ফিফটি সিক্স জিবি তাও আবার।
সেখানে আপনি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন বিশ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে,
ভাই, এস টোয়েন্টি টু আলট্রা একটা অফার দিয়ে দিতেছি, সুপার ফ্রেশ কন্ডিশন, বারো দুশো ছাপ্পান্ন জিবি, সুপার কন্ডিশন, ডিসপ্লেতে কোনো ডট শ্যাডো নাই, সুপার কন্ডিশন, অনলি উনচল্লিশ হাজার টাকা, অনলি উনচল্লিশ হাজার টাকা অফার, আরো পাঁচশো ডিসকাউন্ট, আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি এস টোয়েন্টি টু আলট্রা।
এস টোয়েন্টি টু আলট্রা কত পাচ্ছি? ওকে, উনচল্লিশ হাজার, আরেকটু কমায় দেন ভাইয়া, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। S twenty one two ultra, two ultra.
জি, S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন GB.
Okay,
Xiaomi thirteen pro plus পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি, অল্প কিছু ইউজ হয়েছে ভাই, সর্বোচ্চ এক মাস ইউজ হয়েছে, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Xiaomi thirteen pro plus কতদিন ইউজ? ওকে ওকে, চব্বিশ হাজার পাঁচশো টাকা, অল্প কিছুদিনের, চব্বিশ হাজার পাঁচশো।
ভাই মেজু লাকি এইট, এটা মনে হয় কারো কাছে নাই, এক পিসি আছে আমাদের কাছে lucky eight, as like brand new, সর্বোচ্চ সাত দিন দশ দিন ইউজ করা হয়েছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, seven S gen three processor.
ওকে ওকে, এক পিসি আছে Meizu lucky eight, কত জিবি এটা? বারো দুই ছাপ্পান্ন। Camera তো ভাই মারাত্মক ভাই।
ভাই ক্যামেরা মারাত্মক, প্রসেসরটাও ভালো দিছে, সেভেন এস জেন থ্রি নতুন প্রসেসর, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা কত দিবেন? ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, এবার চলে যাচ্ছে আনকমন গেমিং ডিভাইসগুলোতে, আপনারা যেগুলো খুব চান আমাদের কাছে।
ওকে ওকে okay okay, Red Magic eight Pro.
Red Magic eight Pro বারো দুশো ছাপ্পান্ন GB. মজার ব্যাপার, এটা কিন্তু গ্লোবাল ডিভাইস, এটা কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট না, গ্লোবাল ডিভাইস।
ওকে, এটাও কিন্তু গেমিং phone. এটা কি কুলিং ফ্যান ইউজ করছে ভাই এই পাশ দিয়ে বাতাস বের হওয়ার জন্য।
জি, কুলিং ফ্যানও ইউজ করছে এটাতে। জি, এটা কিন্তু transparent edition, Red Magic eight Pro transparent edition, পেয়ে যাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন GB, eight gen two processor, দিয়ে দিব অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
কত জিবি এটা? ওকে, হুম, অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, মার্কেটে কিন্তু আমি দোকানের নাম উল্লেখ করবো না, ওইসব দোকানে এখনো পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা সেল করতেছে, আমি আর দোকানের নাম উল্লেখ করবো না, ওইটা আপনারা জানেনই।
ওকে, মানে আপনার থেকে নিয়েই, আপনার থেকে নিয়েই সেল করতেছে।
জি, ওইটা আপনারা কিন্তু জানেন কারা সেল করতেছে।
ওকে, আচ্ছা যাই হোক, আচ্ছা তারপর Honor, Honor Magic five.
তারপরে চলে যাচ্ছি ভাই অনারের magic five ভাই, এটাও আমি ভাই আপনারা কিন্তু দেখছেন বিভিন্ন দোকানদাররা আটচল্লিশ পঞ্চাশ বেচতেছে অফার টফার বলে, ওইটা কিন্তু কোনো অফারের মধ্যে পড়ে না।
ওকে,
অফার দিব আজকে আমি আপনাদেরকে।
কত পাচ্ছি আজকে?
Honor Magic five Snapdragon eight gen two processor পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, Only Pro Max দুইশো ছাপ্পান্ন G B, eighty one percent battery health, hundred percent authentic ভাই, সব ওকে ভাই, টু টোন ফেস আইডি সব ওকে, নিবেন আর চালাইবেন খালি।
পঁয়ত্রিশ হাজার টাকা। iPhone eleven pro max, সব ওকে। ওকে, কত পাচ্ছি আজকে?
অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স।
একুশ হাজার টাকা। ভাই আপনি ঠিক আছেন তো?
অবশ্যই ভাই ঠিক আছে, আপনাদেরকেও কিন্তু পুরো ভিডিও দেখতে হবে না টেনে, আর অবশ্যই ডিটেলস জানতে আমাদের দেখানো নাম্বারে কল দিতে হবে, phone দিতে হবে অবশ্যই ভাইয়া।
ওকে ওকে, আচ্ছা এত মানে এটা ডিটেলস জানতে phone দিতে হবে। আচ্ছা এটা phone দিয়ে জেনে নেবেন, এত কমে কমে কিনা কমে পাচ্ছেন।
ভাই অনারের Magic four Pro hundred X zoom with hundred X zoom ভাইয়া, ভাই এটা ক্যামেরা মাথা নষ্ট ভাই, পাগল হয়ে যাবেন ভাই ক্যামেরা দেখলে সামনাসামনি।
Okay, Honor Magic four Pro. Okay, এটা কিন্তু কার্ভ করা ডিসপ্লে। ও জোস ভাই, জোস, মাখন মাখন ডিসপ্লে। এই যে দেখেন
ভাই বারো দুশো ছাপ্পান্ন G B eight gen one processor Magic four Pro.
eight gen One, কত পাচ্ছি আজকে?
জি, ম্যাজিক ফোর প্রো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার টাকা ভাই, অনলি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, একদম অফার প্রাইস চৌত্রিশ হাজার। হ্যাঁ, তা Xiaomi eleven Pro intact quality একটু উঠাবেন ভাই, একটু উঠান না।
ভাই Xiaomi eleven Pro, Xiaomi eleven Pro ইলেভেনের বড় ভাই, দেখেন অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ, পুরোটাই উঠাই দিছি।
এই যে দেখেন, হ্যাঁ এ ওয়াও, একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে পাঁচ হাজার ডিসকাউন্ট।
দেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব জান।
আচ্ছা কত আজকে?
ইলেভেন প্রো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ভাইয়া বারো দুশো ছাপ্পান্ন জানেন কত টাকা?
ওকে, কত পাচ্ছি?
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো, পাঁচশো না বাইশ, বাইশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে পাচ্ছেন বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, মার্কেটে এখনো সাতাশ আঠাশ করে সেল করতেছে, বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিন। জি
ওকে, iPhone X S, ওকে, আঠারো হাজার, সতেরো আজকে ভাই, সতেরো হাজার টাকা,
ভাই, iPhone X S super fresh condition দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা ভাই। এক্সের থেকেও কম দামে এক্সেস, যা দিয়ে দিলাম সতেরো হাজার টাকা দিয়ে দিলাম। এসে অবশ্যই নাম বলতে হবে, কিন্তু মাত্র তিন চার দিন ইউজ করা হয়েছে ভাই।
তিন দিন use.
Meitu twenty pro infinity edition ভাই, বাংলাদেশে কারোর শপে এটা অ্যাভেলেবেল, এক পিসও অ্যাভেলেবেল নাই ভাই, চ্যালেঞ্জ করে দিব আমি।
Okay ওকে, মানে এক পিসও নাই দেখেন। ওকে, কত জিবি এটা?
বারো দুশো ছাপ্পান্ন G B, eight gen two processor, জি পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
Eight gen two. ওকে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মানে ফোনটা অন্যরকম ভাই, অন্যরকম একটা ভাইব তৈরি করে।
মার্কেটে এখন রানিং প্রাইস আছে আশি হাজার টাকা। জোস জিনিস ভাই, জোস জিনিস
হ্যাঁ, জোস না, জোস না, হাতে নিলে ভালো লাগে।
ভাই। থ্রি এফই কিন্তু আমাদের কাছে প্রচুর অ্যাভেলেবেল আছে ভাই।
ওকে, Samsung Galaxy A fifty six,
গ্যালাক্সি এ ফিফটি সিক্স ভাই, A fifty six বারো দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন। অল্প কিছু দিন ইউজ করা হয়েছে, বেশি দিন ইউজ না।
ওকে, তিন দিন সর্বোচ্চ গেলে দেখেন একচল্লিশ হাজার, চল্লিশ আজকে, চল্লিশ হাজার টাকা একদম অফার প্রাইসে পাচ্ছেন, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
জি ভাই, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি একচল্লিশ হাজার টাকা, অনলি একচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, চল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে
ওকে, হুম, ওকে ওকে, Xiaomi Turbo three
ভাই। টার্বো থ্রি, এটাও আমি শিওর বাংলাদেশে এক পিস অ্যাভেলেবেল আছে। কেন বাংলাদেশে এক পিস অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে আপনার জিজ্ঞেস করতে পারেন। এটা এক হাজার জিবি ভাই, এক হাজার চব্বিশ জিবি স্টোরেজ, জি এক হাজার জিবি ভাই, One terabyte ভাই।
কেন ভাইয়া? এক হাজার জিবি, one terabyte.
দেখাই দেন কাস্টমারদেরকে সেটিংসে যায়।
Okay, one terabyte একটু দেখা দেন না। হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন আমরা চলে গেলাম মাই ডিভাইসে, এই দেখেন কত জিবি,
ওকে, এই যে লেখাই আছে ওয়ান টেরাবাইট দেখেন, তারপর বত্রিশ জিবি র্যাম।
ওয়ান টেরাবাইট, আবার বত্রিশশো এক্সট্রা আছে।
ওকে, এক্সট্রা আরো বত্রিশ জিবি র্যাম। কত পাচ্ছি আজকে?
জি ভাই পেয়ে যাচ্ছেন অনলি, এটা কিন্তু এইটা জেন থ্রি প্রসেসর, ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের, অনলি একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা,
ওকে, হুম, একত্রিশ হাজার টাকা। ওয়ান টেরাবাইটের একটা ফোন পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা, পুরা গরম গরম প্রাইস।
একত্রিশ হাজার টাকা, জি পুরো গরম প্রাইস ভাই।
ওকে, হুম,
ভাই চলে যাচ্ছি Xiaomi thirteen Pro, বারো দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশন ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি চল্লিশ হাজার টাকা
Xiaomi thirteen Pro একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কত পাচ্ছি আজকে? চল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র চল্লিশ হাজার টাকা।
ভাই।
Okay, Samsung, okay, দুইশো ছাপ্পান্ন জিবি,
S twenty three F E two fifty six G B দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা
তেত্রিশ হাজার পাঁচশো টাকা, প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশন, এই ক্লাসের প্রোডাক্ট। ওকে ওকে, তারপর okay, iPhone eleven pro max সব অল ওকে।
ভাই। Eleven pro max all okay super fresh ভাই, অল ওকে সুপার ফ্রেশ, জি sixty four G B battery health কিন্তু পেয়ে যাচ্ছেন এটাতে আপনারা সেভেন্টি সেভেন অরিজিনাল ব্যাটারি।
ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে দাম থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার পাঁচশো।
ফোল্ড ফাইভ একবারে ব্র্যান্ড নিউ ডিভাইস, একবারে brand new device intact poly সহ উইথ বক্স ভাই।
ওকে, মানে ইনটেক পলি। Okay, fold flip five, Okay,
fold sorry flip five ভাই, আমার মিস্টেক হয়েছে, ফ্লিপ ফাইভ বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি চুয়াল্লিশ হাজার টাকা, অনলি চৌচল্লিশ হাজার টাকা, একবারে একবারে নতুন ফোন ভাই।
চৌচল্লিশ হাজার, একদিন অ্যাক্টিভ না, একদিন এক একদম নতুন ফোন, অ্যাক্টিভই করা হয়নি, নিউ ফোন।
ভাই তারপরে আমরা চলে যাচ্ছি ফ্লিপ ফাইভ আরেকটা পাঁচশো বারো জিবি ভাই, এটা হালকা পাতলা ইউজ করা হয়েছে, পাঁচশো বারো জিবি ফ্লিপ ফাইভ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা ভাই, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি ফ্লিপ ফাইভ।
ওকে, পাঁচশো বারো জিবি ফ্লিপ ফাইভ। ওকে, বিয়াল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি। হ্যাঁ, একদম ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, পাঁচশো বারো জিবি.
জি ভাই চলে যাচ্ছি ফ্লিপ থ্রিতে, flip three আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছে অনলি তেইশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন ফ্লিপ থ্রি, আট দুশো ছাপ্পান্ন জিবি, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
Okay okay, flip three, okay, তেইশ হাজার। ভাই আরেকটু কমায় দেন না ভাইয়া। ওকে, আট দুই ছাপ্পান্ন। হ্যাঁ,
চলে যাচ্ছি তারপরে Fold five.
Okay, Samsung Galaxy Fold five পাঁচশো বারো জিবি।
Fold five পাঁচশো বারো জিবি ভাই।
এটা কি পছন্দের একটা কাভারও লাগায় রাখছেন?
জি, ফোল্ড ফাইভ কিন্তু পাঁচশো বারো জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি।
ওকে, হুম, পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাঙচুর ফোন বলতে পারি নাকি ভাই?
জি,
ভেঙে যাবে ফোনটা, ফ্লিপ করা যাবে। ওকে,
তো তারপরে চলে যাচ্ছি ভাই আইকু জেড six, স্ন্যাপড্রাগনের processor six eighty Snapdragon, iQOO Z six only বারো হাজার পাঁচশো টাকা।
I okay, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, Vivo V fifty official, B D official, বারো দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি একচল্লিশ হাজার টাকা।
Okay, একচল্লিশ হাজার টাকা offer price.
iPhone XS max আমাদের কাছে পেয়ে যাচ্ছেন hundred percent authentic product, box সহ দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি পেয়ে যাবেন eighty five, hundred percent authentic non boosted product পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
iPhone X S Max box সহ। okay, পঁচিশ হাজার, আর একটু কমান, পঁচিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি বক্স পঁচিশ হাজার,
পঁচিশ হাজার যান, পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, পঁচিশ হাজার টাকা ভাই। আজকের offer Redmi Note ten Pro Max only সাত হাজার টাকা, সাত হাজার টাকা Redmi Note ten Pro Max with box.
মাত্র সাত হাজার টাকায় phone চলবে, phone চলবে প্লাস দৌড়াবে, সবই করবে, গেমও খেলবেন এটা দিয়ে।
অবশ্যই চলবে ভাই, চলবে না দৌড়াবে, দৌড়াবে ভাই, গেমও খেলবেন এটা দিয়ে ভাই।
ওকে,
নতুন ডিভাইস Xiaomi Redmi Turbo four Pro only একদিন ইউজ করা হয়েছে, একদিন যা বক্স থেকে আমরা খুলছি ভাই।
মাত্র একদিন ইউজ।
এই দেখেন চার্জারগুলো এখনো যে অবস্থায় সবকিছু আছে, চার্জার যে অবস্থা ওই অবস্থা, এখন নতুন অবস্থা, নতুন পলি উঠানো হয় না, দেখছেন, জাস্ট একদিন ইউজ করা ভাই।
ওকে, ইনটেক বক্স, কাভারটাও আছে। এই যে দেখেন, মানে চার্জার, নব্বই ওয়াটের চার্জার, কেবল সব আছে, একদিন ইউজ। ওকে
তো পেয়ে যাচ্ছেন এটা আমাদের কাছে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা
ভাইয়া, এটা একটু ক্যামেরা দেখাই দেবো, একটু দাঁড়ান না, একটু দাঁড়ান। এই যে দেখেন, প্রত্যেকটা একটা ছবি তুলে দেখাই, মানে আইফোনকে যদি বিট না করতে পারে তাহলে কিভাবে হবে দেখেন।
ভাই। টার্বো ফোর প্রো কিন্তু এটা eight S gen pro latest processor ভাই, জোস জিনিস ভাই, খুব সুন্দর ক্যামেরা,
কঠিন না ছবিটা ভাই? একদম কঠিন একটা ছবি আসছে, হ্যাঁ, মারাত্মক একটা ছবি। এটা কত পাচ্ছি?
অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো ভাই।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা কেনার ব্র্যান্ড নিউ ফোন কেনা একই কথা।
তাহলে আপনি বলতেছেন ভাই তিরিশ বত্রিশ দিয়ে আইফোন না কিনে এগুলো কিনা বেশি ভালো হবে নাকি?
জি, এটা এগুলো কিনেন, চোখ বন্ধ করে এগুলো কিনেন।
ওকে।
তো আলহামদুলিল্লাহ এই ছিল আজকের মতো আমাদের স্টক।